বুবলি অপু বিশ্বাসকে নিয়ে এমন মন্তব্য করার কারণ কি? বুবলি বলেন, অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে তার জন্মদিন পালন করেছে, কিন্তু জন্মদিন পালনের পর সে কেন শাকিব খানের বাসায় গেল? শাকিব খানের বাসায় গিয়ে তার শ্বশুর শাশুড়ির সাথে সে তার জন্মদিনের কেক কাটে, আর সেখানেই জন্মদিন নিয়ে অনেক হাসি ঠাট্টা খুনসুটি হয়ে থাকে। তারপর সেখান থেকে তিনি বারিশা হকের বাসায় গেলেন। সেখানে বারিশা হক তার জন্মদিনে অনেক আয়োজন করেছিল। সেখানে জন্মদিন পালন করে সে তার সেলুন যেখানে ব্যবসা প্রতিষ্ঠান ছিল সেখানে মেয়েরা তার জন্মদিনের অনেক আয়োজন করেছিল, তিনি সেখানে যান। তারপর সেখান থেকে কেক কেটে তিনি মিডিয়া জগতের লোকেরা তার জন্মদিনের আয়োজন করেছিল, তিনি সেখানে যান। সেখানে কেক কাটার পর তিনি তার ঘরে আসেন। এমন মন্তব্য করলেন শবনম বুবলি। তিনি বলেন, অপু বিশ্বাস একটা মেয়ে, সে তার জন্মদিনে বাসায় থাকতে পারে না, সে অনেক ছেলেদের সাথে জন্মদিন পালন করতে হয়। কেন বুবলি এমন মন্তব্য করলো? কারণ অপু বিশ্বাস অনেক জনপ্রিয় একজন নায়িকা, তার ফ্যান ফলোয়ার অনেক বেশি, কারণ তিনি যার জন্মদিন অনেক বড় করেই পালন করতে পারে।